Do we find here? এটা আমার খুব পছন্দের একটা গেম। চলেন, এখানে কি করতে হবে বলে দিই। যখন আপনি একটা ছবি দেখবেন, নেক্সট আপনার এখানে একটা ছবি আসবে, আপনাকে সাথে সাথে ছবিটার সাথে রিলেটেড ওয়ার্ডস আমাকে বলতে হবে। Let's see. Forest. আর জোরে। Words, forms. Okay, next. Patient, doctors, nurse, আর জোরে বলতে হবে। X-ray machine, আর আল্ট্রাসোনোগ্রাফি, আর operation theatre, medicines, waiter, আর drinks, customers, coffee, beverage. আমরা এখান থেকে যেটা শিখলাম সেটা হচ্ছে vocabularies। Vocabulary-তে আমরা কি শিখলাম? দেখেন, আমি আপনাদেরকে ছবি দিয়েছি, আপনারা সেই ছবিটাকে রিলেট করে বলেছেন, which is আপনারা রিমেম্বারিং করেছেন, ছবি রিলেট করেছেন, ওয়ার্ড জেনারেট করেছেন এবং এমন এমন ওয়ার্ডস বলেছেন যেটা আরেকজন রিপিট করে নাই। সো আমরা একটা ছবি রিলেটেড অনেকগুলো শব্দ জেনারেট করেছি, শেয়ার করেছি। আপনার যখন যেটা মনে পড়ছে সেটাই আপনি বলছেন, অনেকগুলো ওয়ার্ড রিলেট করতে পারছেন। একটা ক্যাটাগরি যদি হয়, সেটা ধরেন স্কুল, স্কুলের সাথে রিলেটেড আপনি অন্তত 20-30টা শব্দ দেখলেন। তো একজন যেটা পারলো, আপনি যেটা পারলেন সেটা তো আপনি জানেনই, কিন্তু আরো 10 জন যেটা বললো সেটাও আপনি শিখলেন। তো এভাবে একটা গ্রুপ ম্যানারে আপনি কতগুলো ভোকাবুলারি জেনারেট করতে পারেন। মজা লাগছে না? ভালো লাগছে? আসলেই লাগছে? বুঝতে পারছি না। Thank you.